সাহাবী ওসাইরিম পাগল দৌড়ে আইসা মদিনার মসজিদের দরজার সামনে নবীরে জড়ায় ধরছে। নবীজি বলে, কিরে পাগলা, আমারে জড়ায় ধরলি গা? নবী গো, আমি একটা স্বপ্ন লইয়া ঘুরি, আমার স্বপ্ন পূরণ না করলে আমি আপনারে ঘরে যাইতে দিব না। আম্মাজান আয়েশা দেখে কালো এক গোলাম, পাগল এক গোলাম, জামার অবস্থা ভালো না, লঙ্গির অবস্থা ভালো না, চেহারার অবস্থা ভালো না, নবীজিরে জড়ায় ধরছে। নবীজি বলে, স্যার। কয়, না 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 না, আমার মনের আশা পূরণ না করলে ঘরে যাইতে দিব না। কয়, কি পাগল, কি তোর মনের আশা? কয়, আমার মনের আশা, আমারে যিনি বানানেওয়ালা আল্লাহ, আমারে যিনি পালনেওয়ালা আল্লাহ, আমারে তারে দেখাইয়া দিতে হবে। আমি তারে দেখার স্বপ্ন লইয়া ঘুরি, আমার এই স্বপ্ন আশা পুরা করে দিয়ে যা। নবীজি দাঁড়ায় রয়েছে, কি উত্তর দিবে, কি বলবে? এমন সময় জিবরিল আমিন আয়াত লইয়া নাজিল হইছে। এই যে খুতবা পড়াইছে সূরা নিসার আয়াত, সূরা নিসার 69 নম্বর আয়াত নয়, জিবরিল আমিন দাঁড়ায় বলে, নবী ও, ভিতরে আম্মা জান আয়েশা কান্দে, পাগল আপনারে জড়ায় ধইরা কান্দে, পাগলের কান্দা দেখা আর সে আজিমের ফেরেশতারাও কান্দে, আর সে আজিমও মায়ায় উতলাইয়া উঠছে। আল্লাহ আয়াত নাজিল করে দিছে, ওমাই ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকাল্লাযীনা মা'আল্লাহ। যে আল্লাহর প্রেমে দেওয়ানা হয়, আল্লাহর নবীর প্রেমে দেওয়ানা হয়, পাগল হয়, আপনি তারে সান্ত্বনা দিয়ে দেন, সে মরতে দেরি, আল্লাহ দেখতে দেরি হয় না। আয়াত নাজিল হয়ে গেছে। নবী পাগলের সান্ত্বনা দেয়, হোসাইরিমের সান্ত্বনা দেয়। হোসাইরিম শান্ত হয়ে এবার আবারও জড়ায় ধরছে, কিরে আবারও ধরলি কা? নবী ও, সান্ত্বনা পাইলাম, তো আপনি পয়গম্বর, আপনারে না দেখলে আমার ভালো লাগে না, আমার এই চোখ আপনারে না দেখলে ভালো লাগে না, আপনার ঘ্রাণ না শুকলে আমার ভালো লাগে না, আপনার প্রেমে আমি দেওয়ানা হইয়া পাগল পাড়া হইয়া দৌড় দিয়ে আইসা গেলাম। নবী ও, আপনি মাকামে মাহমুদে যে আল্লাহর জায়গায় যে আর দেখবে, আমি গরিব, আমি গোলাম, না জানি কোন জমিনে আমি অসহায় হইয়া থাকি, না জানি কোথায় গরিব হয়ে গেলে আমারে কেউ খোঁজ খবরও নিবে না, আমারে কেউ দাফন কাফন কইরা আপনার দ্বার পর্যন্ত পৌঁছাবেও না, আমার সংবাদটাও আপনারে দিবে না। নবী ও, আপনি ওয়াদা দেন, আপনি ওয়াদা দেন, আমারে আপনার সাথে আল্লাহ দেখাইবেন কিনা। আমি বলে, ও সাইরিম, যাও যাও, আমারে যখন ধরেই বসলা ওয়াদা দিলাম, লও কিছু দিয়া দেই, লও কিছু স্বর্ণ লইয়া যাও, লও কিছু জামা লইয়া যাও, লও কিছু সদকা লইয়া যাও। সাইরিম পাগলা বলে, স্বর্ণ নেওয়ার জন্য আসি নাই, জামা নেওয়ার জন্য আসি নাই, দুনিয়ার জায়গা জমি নেওয়ার জন্য আসি নাই, আমি আল্লাহ পাওয়ার জন্য আসছি। আমারে হৃদয়ের মধ্যে আল্লাহ মিলাইয়া দেয়। হ্যাঁ, তোরে কেমনে আল্লাহ মিলাইয়া দিব? আপনি যেমনি আল্লাহ দেখেন, আপনি যেমনি তেলাওয়াত করেন, আপনার তেলাওয়াতের মধু, আপনার জিকিরের মধু, আপনার মারেফতের মধু আমার একটু লাগাইয়া দেন। ভাই কেমনে? আমার একটু তোয়ার গেরান লাগাইয়া দেন। সাহাবি ও সাইদিন পাগল কান্দে, নবীজি একটু মারেফতের একটু মধুর তেলাওয়াত জিকিরের সিনায় লাগাইয়া দিছে। এবার ও খালি লাফায় আর বলে আল্লাহ, ওর দিলের মধ্যে প্রেমে উতলাইয়া ওঠে। আহা, যে তানহাই মে আল্লাহ বইলা কান্দে না, আসমান দেখে আল্লাহ বইলা কান্দে না, চন্দ্র দেখে আল্লাহ বইলা কান্দে না, হাসনা হেনার গ্রাম দেখে আল্লাহ বইলা কান্দে না, রজনীগন্ধার গ্রাম দেখে আল্লাহ বইলা কান্দে না, কচুরি পাড়ার কালার দেখা আহা আম্মু কুলে হয় না কেন হাসনা হেনার গ্রাম, আম্মু কুলে হয় না কেন হাসনা হেনার গ্রাম, কাঁঠাল আনা আম আনারস কাঁঠাল কোষে কে দিল এই আম গাছের কালারও এক, কাঁঠাল গাছের কালারও এক, পাতাও এক, লেসু গাছের কালারও এক, পাতাও সবুজ। লেসুর কালার আলাদা বানাইলাম, লেসুর স্বাদ আলাদা বানাইলাম, আমের স্বাদ আলাদা বানাইলাম, কাঁঠালের স্বাদ আলাদা বানাইলাম। হা হা বানানে বলা আমি আল্লাহ, যে আল্লাহ বলে তানাইমে নির্জনে আল্লাহ বলে দেওয়ানা হইয়া কাঁদে দেয়। আল্লাহ বলে আল্লাহ বলে কাঁদে দেওয়ার মজা পৃথিবীতে আর কেউ পায় না।
আল্লাহ এক নাম, আল্লাহ এক মধু, আল্লাহ এক গার্জিয়ান, আল্লাহ এক প্রেম, আল্লাহ এক ভালোবাসা, আল্লাহ এক মায়া। আল্লাহর মায়া মারেফাত যদি কেউ ভিতরে লাগাইতো, সে বাজারে দোকানে বসে টিভি দেখতে পারতো না। আল্লাহর মারেফাত যদি কেউ চিনত, তো আজান দিলে মসজিদ খালি হইতো না। আল্লাহরে যদি আল্লাহর প্রেম বইলা কেউ চিনত, তাহলে কেউ দুনিয়াতে সুদের কারবার করতে পারতো না, দুর্নীতিবাজ হইতে পারতো না, চান্দাবাজ ধান্দাবাজ হইতে পারতো না। আল্লাহ বলে যে আমার প্রেমে দেওয়ানা হইয়া আমার দিকে দৌড় দেয়, আমি আল্লাহ তারে আমার দিদার, আমার ভালোবাসা তারে দিয়ে দে। আল্লাহ মজা। বেলালরে জিজ্ঞেস করো আল্লাহর মধ্যে কি মজা পেয়ে গেছে। বেলালে আগুনের সেক দেয়, বারবার লোহা দিয়া বাড়ি দেয়। বেলাল বলে আল্লাহ। আবু বকর পাশে দিয়ে যায়, আবু বকরের বেলালের বাড়ি দেখা দিছে, বেলালের আগুন দিয়া সেক দেওয়া দেখা আবু বকর সহ্য করতে পারে নাই, কাইন্দা দিছে। নবীজির কাছে যে বলে, নবী ও বেলালের আগুনের সেক দেওয়া আমার আর সহ্য হয় না। নবীজিও কান্দে, আবু বকরও কান্দে। হা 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 হা, আজকে আল্লাহ বইলা কাঁদনেওয়ালা কেউ নাই, আল্লাহ বইলা মায়া লাগানোওয়ালা কেউ নাই, আল্লাহ বইলা কাঁদানেওয়ালা যারা ছিলেন তাদের ইন্তেকাল হয়ে গেছে। মঞ্জুর শিবলি ছিল, মনসুর আল্লাহ ছিল, আব্দুল্লাহ ইবনে মুবারক ছিল, তাই জমানায় বাংলাদেশে উজানির কারি সাহেব ছিল। আল্লাহ বইলা ডাক দিলে দুনিয়া কাঁপতো, গাছেও জিকির করতো, মাছেও জিকির করতো। চরমনায় মরহুম আল্লাহর কুতুবে আল্লাহ বইলা ডাক দিলে যারে যা বলতো দিলে দেয়া ধাক্কা লাগলো। এখন বয়ানের ফুলঝুরি হইছে, মিডিয়ার ফুলঝুরি হইছে, আল্লাহ বইলা কাদানেওয়ালা না। আবু বকর কান্দে, নবী কয় তোমার কাছে কিছু আছে নি? তোমার কাছে কিছু আছে? কয় আমার কাছে 6 টাকা আছে। নবীজি কয় আমার কাছে 12 টাকা আছে। আবু বকর আর নবী যার প্রশংসা আল্লাহ কোরআনে বয়ান করছে, যার বন্ধুত্ব আল্লাহ কোরআনে বয়ান করছে। আল্লাহু আকবার। ওই বলে 18 টাকা লইয়া যাও, আমার বেলাল রে লইয়া আসো, আমার বেলাল ছাড়া আমার ভালো লাগে না। আরে না বেলাল, বেলাল তুই আজান না দিলে আমার ভালো লাগে না। বেলাল তুই আল্লাহ বলে ডাক দিলে জুইলাত কুররাত আইনি, আমার চোখ শীতল হয়। বেলাল তুই আমার নামাজের জন্য ডাক দিলে আমার কলিজা শীতল হয়। যাও যাও বেলাল রে, এত দোস্তি আর আহবাব। নবীজি বলে আবু বকর আমার ডান পাশ থেকে উঠবে, ওমর আমার বাম পাশ থেকে উঠবে, বেলাল আমার পায়ের কদম থেকে উঠবে, বেলাল আমার পায়ের কদম থেকে উঠবে। নবীজি আরশে আজিমে গেছেন, মেরাজে গেছেন, জান্নাতে যেয়ে দেখে যে বেলালের পায়ের কদম, বেলালের আওয়াজ। নবীজি আয়েশা বলে, বেলাল কি এমন এমন করলা, কেউ আমার সাথে যায় নাই, তোমার এদি দেখলাম আমার সামনে সামনে ঘোরো। বেলাল কায়দা দিয়া বলে, নবী কি কর? নবী গো, আম্মা জান খাদিজাও জানে না, আবু বকরও জানে না, ওসমানও জানে না, আলীও জানে না, ফাতেমাও জানে না, কিন্তু আমি বেলাল আমারে ফাঁকি দিয়া কেমনে যাবে? এ সিনো মে জলন হ্যায় তেরে ইশক মে জলনা। ও নবী, আমার সিনায় আপনি ছাড়া আর কেউ নাই, আমারে প্রেম লাগাইলেন আপনি, প্রেমের আগুন জ্বালায়া আপনি কই লুকাইয়া যাবেন? ও নবী, এই জন্য আরশে আজিম যাইয়াও দেখলেন যে না না না, বেলাল রে ফাঁকি দেওয়া যায় না। ও তুই আশেক বজায়ের দর শরিয়াত, ও তুই মাশুক কে বাতেন দর তরিকাত, তেরে ইশক মে জলনা সিনো মে আগ বাজানা। 18 টাকা লইয়া গেছে আবু বকর বেলাল রে কেনার জন্য। যে দেখে যে বেলাল ডাক দেয় আল্লাহ, বেলাল ডাক দেয় আল্লাহ, বেলাল রে গরম লোহা দিয়ে সেক দেয়। আবু বকর যে বলে, বেলাল বলিস না, আস্তে আস্তে বল, তোরে কেনার জন্য আইছি। বেলাল আওয়াজ দিয়ে বলে, আবু বকর, ওরা আমারে আগুন দিয়ে সেক দিয়ে যত আনন্দ না পায়, আমি আল্লাহ বলে ডাক দিয়া তার সে মজা পায়। আল্লাহ মে মজায়, আল্লাহ মে শিরিন, इश्क निराला में बुलाया गया। আজকে বিবি অসুখ হইলে মনে কষ্ট পাও, ছেলের অসুখ হইলে মনে কষ্ট পাও, নেতায় রাগ হইলে মনে কষ্ট পাও, ঘরবাড়ি না থাকলে মনে কষ্ট লাগে, জাগা জমি না থাকলে মনে কষ্ট লাগে, কেসকামারি হইলে মনে কষ্ট লাগে, কান্দা দেও অস্থির হয়ে যাও, ঘরবাড়ি ভেঙে গেলে তুফান হইলে অস্থির হয়ে যাও। আহা, তোমার ছেলে যে নামাজ পড়ে না, তোমার মেয়ে যে নামাজ পড়ে না, তোমার দিলে আল্লাহ বললে মজা লাগে না, তোমার নামাজে মজা লাগে না, তেলাওয়াতে মজা লাগে না, তোমার টিভি দেখলে মজা লাগে, সুদের মাল খাইতে মজা লাগে, আরেকজনের জমি ধোকা দিতে মজা লাগে। একবারও ভাবছনি আল্লাহ বলে যদি মজা না লাগে তা তুমি মাওলার সামনে কি লইয়া দাঁড়াইবা? আল্লাহ বললে চোখে পানি আসে না, নামাজে দাঁড়াইলে মজা লাগে না, জিকিরে বসলে মজা লাগে না। আজকে জিকির করলে কয় ফাঁকা মার্কার জিকির, জিকিরে মজা লাগে না, এটা সরমনের জিকির হিংসা লাগায়, এটা খেলাফতের জিকির হিংসা লাগায়, এটা অমুক হুজুরের জিকির আইয়ুবের জিকির হিংসা লাগায়। কয় না না না, আমার মাওলার নাম, আমি মাওলার প্রেম, আসমান আমার নাম লইয়া মজা লয়, জমিন আমার নাম লইয়া মজা লয়, পাহাড় আমার নাম লইয়া মজা লয়, পাখি আমার নাম লইয়া মজা লয়, সাগর আমার নাম লইয়া মজা লয়, হাসনায়না ঘ্রাণে আমার নাম লইয়া মজা লয়, বকি বুলবুল কোহনা দিয়া আমার নাম লইয়া মজা লয়। আমি কারো গানে মজা লাগাই না, আমি কালা বেলা কালা গোলাপ তারেকের মতো কারা গোলাপ, আমারে আল্লাহ বলে ডাক দিলে আমি আল্লাহরও মজা লাগে। ইন্নাল্লাহ ইয়াসজুদু লাহু, আল্লাহ বলে সব আলম তোরা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াশ শাজার। আসমান আমারে ডাক দেয়, চন্দ্র আমারে ডাক দেয়, গাছ আমারে সেজদা দেয়, মাছ আমারে সেজদা দেয়, সাগর আমারে সেজদা দেয়, ময়ূরী আমারে সেজদা দেয়, পাখি আমারে সেজদা দেয়। ইয়াতাফাইয়ু জিলালু আনিল ইয়ামিনি ওয়াশ শিমালি সুজ্জাদান লিল্লাহ। ছায়াটাও আমারে সেজদা দেয়, গাছটাও আমারে সেজদা দেয়। আমি কারো সেজদায় ঠোঁট মিলাই না, কারো সেজদায় আমি ঠোঁট মিলাই না, গাছের সেজদায় ডাকে মিলাই না, ময়ূরের কণ্ঠে মিলাই না, কবি কোকিলের কু কু গহনায় মিলাই না, পাখির কণ্ঠ মিলাই না, সাগরের কলক কণ্ঠ আমি মিলাই না। কোনো কালা বান্দা মসজিদের ভাঙ্গা বারান্দায় আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ মিলাইতে দেরি করি না।
আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহু আকবার। বান্দা বান্দা, ওই কেন তোর সাথে মিলাই? কাবা বনিয়া দিলে খলিলে আসগারাত, ও কাবা বনিয়া লে খলিলে আসগারাত, দিল বুজুর্গ হি বানায় আকবারা। কাবা আমি ইব্রাহিম দ্বারা বানাইলাম, কাবার পাথর আমি ইব্রাহিম দ্বারা বানাইলাম, কাবার রাজমিস্ত্রি আমি ইব্রাহিম ইসমাইল রে বানাইলাম, তোর দিলের রাজমিস্ত্রি আমি আল্লাহ নিজে হইয়া গেলাম। কাবা বানিয়ে দিলে খলিলে আসগারাত, কাবা ভাঙ্গা দিল আমার দুঃখ লাগে না, কাবা 100 বার ভাঙ্গা দিল তোমরা স্লোগান করো, আল্লাহ কয় আমি কোনো স্লোগান করি না, কয় কাবা আমি বানাই নাই, আমার কোনো আল্লাহওয়ালা, আমার কোনো দিল ভাঙনেওয়ালা, আমার কোনো মায়া দিয়া ডাকনেওয়ালা, ওর দিলে যদি আঘাত লাগে, ক্ষত লাগে, ও যদি আমারে আল্লাহ বলে আওয়াজ দিয়া দিল ভাঙা দেয়, ওর দিলে কেউ আঘাত লাগলে আমি আল্লাহ ওর বিরুদ্ধে দাঁড়ায় যা। কাবা বনিয়া দিলে খলিলে আসগারাত, ও দিল বুজুর্গ ই বানায় আকবারাত। বোঝেন আমার কথা? কাবা আমি ইব্রাহিম দ্বারা বানাইলাম, আসমান আমি ইশারা দ্বারা বানাইলাম, জমিন আমি ইশারা দ্বারা বানাইলাম, চন্দ্র আমি ইশারা দ্বারা বানাইলাম, ফেরেশতা আমি ইশারা দ্বারা বানাইলাম, মা সাত তবক জমিন আসমান আমি ইশারা দ্বারা বানাইলাম, গাছ পাহাড় আমি ইশারা দ্বারা বানাইলাম। কিন্তু ও বান্দা, ও কালা গোলাপ, তোর চেহারার মিস্ত্রি আমি আল্লাহ। ওয়াসবাগা আলাইকুম নিমাউ যাহিরাতাও ওয়া বাতিনা, তোর চোখ আমি সাজাইলাম, কপাল আমি সাজাইলাম, ঠোঁট আমি সাজাইলাম, নাক আমি সাজাইলাম, দিল আমি বানাইলাম, তোর দিলের পাম্পিং মেশিন আমি চালাই, পাইপের লাইন আমি চালাই, তারের লাইন আমি চালাই, গ্যাসের লাইন আমি চালাই। আল্লাহু আকবার। সারা দুনিয়াও যদি কাঁদে, সারা দুনিয়াও যদি সেজদা দেয়, আমি কারো সেজদার সাথে মিলাই না। কালাবান্দি দাসী গোলাপ আমারে আল্লাহ বলে মায়া লাগাইতে দেরি, আমি মিলাইতে দেরি করি না। এক সাহাবী জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাষি সাহাবী, গরিব মানুষ, চাষবাস করে খায়। তো যারা চাষি মানুষ ফজরের সময় একটু নামাজি, আগের জামানার চাষিরা নামাজি ছিল, আগের জামানার চাষবাস করনেওয়ালারা কি ছিল?
নামাজ নামাজ
নামাজি ছিল, শরীর সুস্থ ছিল, বরকত ছিল। কি ছিল? কথা বুঝাইতে পারিনি, বরকত ছিল। এখন অধিকাংশ মানুষ আইলসা বেশি, কান্দা নাই, জিকির নাই, বেশি সময় বেশি টিভির চার দোকানে বসে বসে টিভি দেখে। আগের জামানার কাম করতো জমিনে, কামের মানুষ বেশি ছিল, এজন্য জমিনে বরকত হইতো, দেশে অসুস্থ রোগী কম ছিল। এখন দেখেন একটা বাজার হইতে দেরি, তিনটা সাইডে হাসপাতাল বানাইতে দেরি করে না। কথা বুঝাইতে পারিনি। আপনি দেখবেন ফোলার পয়সা হয়েছে, জামাইয়ের পয়সা হয়েছে, মাইয়ায় চাকরি করে, ফোলায় চাকরি করে, কিন্তু সংসারে টানাটানি অভাব। আগে পয়সা কম ছিল, কিন্তু এত লোক হাসপাতালে দৌড়াদৌড়ি করতো না। এখন পয়সা বেশি, কিন্তু দেখবেন যে ঘরের মধ্যে পুতের বউ লইয়া, জামাই লইয়া, নাতিন লইয়া হাসপাতালে দৌড়াদৌড়ি করে বেশি। কথা বানা বুঝাইতে পারিনি। আগে আপনাকে ওই পাকুন্দিয়া বাজার বলেন, কিশোরগঞ্জ বাজার বলেন, এত নামি দামি বিল্ডিংওয়ালা হাসপাতাল ছিল? ওই গ্রামের হিন্দু ডাক্তার ছিল অথবা মুরব্বী ডাক্তার ছিল, 20 টাকার ওষুধ বোতলে ঢাইলে দিত, 10 জনে খাইতো, 10 জনে ভালো হয়ে যেত। এখন রুগী 5 জন, হাসপাতাল 10টা। কথা বলেন, রমরমাট ব্যবসা হাসপাতাল কেন? এটা বেবরকতি, এটা অশান্তি। কারণ আমি এখন গুণা বেশি, চোখের গুণা বেশি, মোবাইলের গুণা বেশি, জবানের গুণা বেশি, টিভি দেখার গুণা বেশি, বেহায়াপানা বেশি, ঘরের মধ্যে মহিলারা বেহায়াপানা, সুদি লেনদেন বেশি, খাবারের মধ্যে ভেজাল বেশি, কথার মধ্যে ভেজাল বেশি, কাজের লোক কম, আইসা লোক বেশি। এ কথাটা কইলাম গা। এই যে আজকে আসছি আমি একদম ইটাখোলা থেকে কিশোর এই পর্যন্ত, রাস্তার দুই পাশে জমিন আর জমিন, জমিন আর জমিন, সবুজ, কিন্তু কোনো জমিনে ধানও লাগায় নাই, কলাও লাগায় নাই। কথার কথা, এই জমিনে যদি কামের মানুষ থাকতো, হয় কলা লাগতো, কলা গাইতো, একটা কলার দাম 10 টাকা, 1 কেজি ধানের দাম 60 টাকা, 1 কেজি চাউলের দাম 80 টাকা। কামের লোকের অভাব। বাজারে যেয়ে দেখেন লুডু খেলা, জুয়া খেলা, সুদের টাকা লাগানো, এনজিওতে টাকা লাগানো, বয়ে বয়ে ক্যারাম বোর্ড খেলা, বয়ে বয়ে টিভি দেখে খেলা দেখার মানুষ অভাব নেই। কথা মানে বুঝাইতে পারি? কামের মানুষের অভাব। রাস্তার মোড়ে মোড়ে যুবকেরা মোবাইলের জুয়া, তাস খেলা, দুর্নীতি, অবৈধ। যে আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগের লুচ্চামি বদমাশি করে খাইছে, এখন বিএনপির নেতারাও ধান্দাবাজি সান্দাবাজি করে খাওয়া শুরু করছে। কাম করবো না। অথচ যদি কাম করতো, সরকার উচিত কি? সরকার উচিত রাষ্ট্র সংস্কার করা। এই যারা কৃষি অফিসে চাকরি করে ব্যক্তিদের ঘাট ধরে পিডিয়ে খেদায় দেওয়া, যারা পুলিশে চাকরি করে ব্যক্তিদের ফোঙ্গা বেঁচে পিডিএ সাইজ করা, সেনাবাহিনীতে চাকরি করে পিডিএ সাইজ করা। কাম কর।
বয়ে বয়ে মোবাইল দেখে দেখে সরকারি অফিসে, ভূমি অফিসে, কৃষি অফিসে, ব্যাংকে বয়ে বয়ে বেতন নেয়, অথচ গরিব মানুষ, কামের মানুষের অভাব, জমিন ফাঁকা পড়ে রয়েছে, কামও লাগাই দেন ফিরেয়া। জমিনের মধ্যে বছরে তিনবার ধান লাগান, তিনবার কলা লাগান, তিনবার ফসল লাগান, কলার দাম বেশি, আমের দাম বেশি, সারা দুনিয়াতে সাপ্লাই করেন, কামের ফলাইন কম পাওয়া যায়, আকাম্য ফলাইন, মোবাইল টানা ফলাইন দিয়ে ভরা।
ঠিক।
কথাটা মানে বুঝাইতে পারি ঠিক কইছি?
হ্যাঁ, বুঝছি বুঝছি, ঠিক ঠিক, 100% খাঁটি।
উচিত বিএনপি নির্বাচনের জন্য ভাগলা কুত্তার মতো লাফালাফি করে। আগে নির্বাচন বাদ, আগে কৃষি অফিসে ধ্বংসে ধুলাই করেন, আগে পুলিশের ফিডান, সেনাবাহিনীরে ফিডান, অমুক অফিসে ফিডান, ফিরিয়ে সব যেটিনে বয়া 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 ফাইল দিয়ে ঘুষ লইয়া বেতন নেয়, সুদি কারবার করে, সব ফিরিয়ে সাইজ করেন, সংস্কার করেন। এরপরে দেশে জমিনের উর্বরের মধ্যে কামও লাগাই দেন, জোয়ানদেরকে কামও লাগাই দেন, এমন লোক নিয়োগ দিয়ে দেন যে এখান থেকে কৃষি অফিসারের জিম্মাদারি দেন যে এখান থেকে নিয়ে 10-2 থানা পর্যন্ত প্রত্যেক মাঠে ঘাটে যেন কোনো মাঠ ফাঁকা না থাকে। এগুলির নামে কোনো খবর নাই, কেমনে দুর্নীতি করব, কেমনে মোবাইল চালাইব, কেমনে জিনা ব্যভিচার করবো। আকাম্যা কেন মরে মরে দেখবেন একটু পানি হইলেই কয়টা সনের ঘর দিয়া এই পার্ক বানাই দেয়। কথা কয় না, কথা কয় না, আমি মানে বুঝাইতে পারি নাই। কামের মানুষ পাওয়া যায় না, কামের মহিলা পাওয়া যায় না, কামের চাষি শ্রমিক পাওয়া যায় না, কলা বাগান করনেওয়ালা পাওয়া যায় না, ধান খেতে কাম করনেওয়ালা পাওয়া যায় না। আপনি এই দুই পাশে রাস্তার সবুজ ঘাস, একটু পানি হয়েছে, দেখবেন বাঁশ দিয়া আর সন দিয়া একটা পার্ক বানায়া সেমরা আর সেমরির আড্ডা দেওয়া মানুষের অভাব নেই। তাহলে আগে এগুলি ফিটিয়ে ভাঙেন, রাষ্ট্র সংস্কার করেন, এরপরে নির্বাচন দেন, সমাজ উন্নয়ন হবে, জমি উর্বর, জমিনে ফসল বাড়বে, মানুষের দরিদ্রতা বিমোচনের জন্য সংগ্রাম করেন। আমার অনেক কথা কইলে আপনারা মনে হুজুর কি বাস্তব এগুলি। তো আল্লাহ বলেন, হ্যাঁ সব তোর জন্য সাজাইলাম, এ সব তোর জন্য বানাইলাম, তোরে আমি আল্লাহ আমার জন্য বানাইলাম, এসব আমি ইশারা দ্বারা জমিন সবুজ বানাইলাম, আম গাছের কালার আলাদা বানাইলাম, লেচু গাছের স্বাদ আলাদা বানাইলাম, কাঁঠাল গাছের স্বাদ আলাদা বানাইলাম। এই সব স্বাদ শেষ হয়ে যাবে। কাঁঠালের স্বাদ ফজরের সময় পায়খানা করলে নষ্ট হয়ে যায়, গরুর গোস্তের স্বাদ পায়খানা করলে গ্যাস হইলে বদহজম হইলে নষ্ট হয়ে যায়, বিরিয়ানির স্বাদ নষ্ট হয়ে যায়, লেচুর স্বাদ নষ্ট হয়ে যায়। পেট ফিটা ফুলে থাকলে বিবির স্বাদও ভালো লাগে না।
ঠিক ঠিক ঠিক।
পেট যদি ফুলে থাকে, গ্যাসে পেট ফুলে থাকে তো বউও ভালো লাগে না। পেট যদি ফুলে থাকে, ডায়াবেটিক্স হয়, প্রেশার হয়, স্ট্রোক করে, তো নাতিপুতি ভালো লাগে না, ফুলায় ভালো লাগে না, জামাই ভালো লাগে না।